পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়া নিয়ে গুরুত্বপূর্ণ রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই সিদ্ধান্তে একদিকে যেমন নিয়োগের স্বচ্ছতা নিশ্চিত করার চেষ্টা হয়েছে, অন্যদিকে বহু প্রার্থীর জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি হয়েছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এসএসসির 2025 সালের নতুন নিয়োগ নিয়মকে বহাল রেখেছে। একক বেঞ্চের নির্দেশকে সমর্থন করে চারটি আপিল মামলা খারিজ করে দিয়েছে। এর মানে এসএসসি এবং রাজ্য সরকার মূলত জয়ী হয়েছে। তবে সবচেয়ে বড় বিষয় হল, নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগে চিহ্নিত দাগি প্রার্থীদের সম্পূর্ণভাবে বাদ দেওয়া হয়েছে। যে সমস্ত প্রার্থীর বিরুদ্ধে নিয়োগ দুর্নীতির অভিযোগ ছিল, তারা এসএসসির নতুন পরীক্ষায় বসতে পারবেন না। আদালত জানিয়েছে, নিয়োগে কোনোভাবেই দুর্নীতি বা অসাধু প্রার্থীদের সুযোগ দেওয়া হবে না। এই সিদ্ধান্ত অনেক চাকরি প্রার্থীর জন্য কঠোর হলেও স্বচ্ছতা বজায় রাখার জন্য এটি অত্যন্ত জরুরি পদক্ষেপ। 2016 সালের বাতিল হওয়া পরীক্ষার পর বহু প্রার্থী বয়সের সীমা অতিক্রম করেছেন। তাঁরা বয়সে ছাড়ের আবেদন করেছিলেন, কিন্তু আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে, কোনো বয়স ছাড় দেওয়া হবে না। নতুন নিয়ম অনুযায়ী 40 বছর বয়সসীমা কঠোরভাবে প্রযোজ্য থাকবে। এর ফলে বহু প্রার্থী এবার প্রতিযোগিতা থেকে বাদ পড়বেন। এসএসসি নিয়োগে স্নাতক স্তরের নম্বরের শর্তেও বড় পরিবর্তন হয়েছে। আগে যেখানে ন্যূনতম 45% নম্বর থাকলেই চলত, এখন থেকে 50% বাধ্যতামূলক করা হয়েছে। আদালত এই শর্তকে আইনসঙ্গত বলে অনুমোদন দিয়েছে। ফলে কম নম্বরধারী প্রার্থীদের জন্য প্রস্তুতির চাপ আরও বাড়ল। যারা আগে শিক্ষকতার অভিজ্ঞতা রয়েছে, তাদের জন্য এসএসসি 10% ওয়েটেজের নিয়ম চালু করেছে। এই নিয়মের বিরুদ্ধে আপত্তি উঠলেও হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এটি পরিবর্তন করার প্রয়োজন নেই। অভিজ্ঞ প্রার্থীরা তাই বাড়তি সুবিধা পাবেন। এই রায়ের ফলে এসএসসি নিয়োগ প্রক্রিয়া একেবারে নতুন রূপ পেল। যারা বহুদিন ধরে চাকরির অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এটি কিছুটা হতাশাজনক হতে পারে। বিশেষ করে বয়সের ছাড় না পাওয়া এবং নম্বরের শর্ত কঠোর হওয়ার কারণে অনেকেই পিছিয়ে পড়বেন। তবে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া তৈরি করতে এই নিয়মগুলোকে অনেকেই ইতিবাচক হিসেবে দেখছেন। এসএসসি নিয়োগে এই পরিবর্তনগুলো প্রমাণ করে যে ভবিষ্যতের পরীক্ষা আরও কঠোর এবং প্রতিযোগিতামূলক হবে। তাই প্রার্থীদের এখন থেকেই নতুন শর্ত অনুযায়ী প্রস্তুতি শুরু করা জরুরি। স্বচ্ছ নিয়োগ নিশ্চিত করতে হাইকোর্টের এই পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসনীয়।